বাবা-মাদের সবসময় টেনশন যে আসলে বাচ্চা একটু মোটা-সোটা কি বাচ্চা পছন্দ করি আমরা।
জি, জি, জি।
হ্যাঁ, একটু গুলু, গুলু বেবি। তো এখন যে কিছু বাচ্চা আছে যেগুলো হচ্ছে একটু স্বাস্থ্য বেশ ভালো, নড়াচড়া একটু কম।
জি।
আর কিছু বাচ্চা আছে যারা খুব বেশি অ্যাকটিভ, সারাক্ষণ হাত পা ছোড়াছুড়ি দৌড়াদৌড়ির মধ্যে ব্যস্ত থাকে। ওদের স্বাস্থ্যটা হচ্ছে একটু টাইট, মানে একটু কম। কিন্তু তারা খুবই প্লেফুল এবং অ্যাকটিভ। কোন বাচ্চাটা আসলে ভালো?
জি। আচ্ছা, এটা আসলে আপনি কিন্তু অ্যান্সারটা দিয়ে দিয়েছেন যে দুইটা বাচ্চার মধ্যে আপনি কিন্তু দেখে কাকে ফিল হয় আপনার যে ঘরে একটা, আমরা বলি না যে ঘরে যদি একটা বাচ্চা থাকে, শিশু থাকে, আপনি এমনিই ব্যস্ত থাকবেন। তো ধরেন আপনার যে নর্মাল রেগুলার কাজ সেটা হচ্ছে একদম ঠিক ডাবল হয়ে যাবে যদি আপনার বাসায় একটা গ্রোয়িং আপ চিলড্রেন থাকে।
হুম।
মানে আমি বলছি 2 বছরের পর থেকে যখন বাচ্চারা দৌড়াদৌড়ি শুরু করছে, সেই বয়সটা থেকে ধরেন 10-12 বছর বয়স পর্যন্ত যখন খেলাধুলা। এখন আপনাকে খেয়াল করতে হবে যে প্লেফুল যে বাচ্চাটা, সে যেমন তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিও করছে, as well as physical activity করার জন্য তার কিন্তু মেন্টাল ডেভেলপমেন্টও দরকার, তার ব্রেইন ডেভেলপমেন্ট, আইকিউ ডেভেলপমেন্ট, সেই সবটা কিন্তু সে এনশিওর করছে বলেই সে কিন্তু প্লেফুল মাইন্ডে আছে। আর যে বাচ্চাটা চুপচাপ, প্রবাবলি সে তার যে কমিউনিকেশনের স্কিল ডেভেলপ করার কথা ছিল, তার যে মানুষের সাথে নেটওয়ার্কিং, যে খেলার মাধ্যমে যে আমরা নেটওয়ার্কিং করি, আসো খেলি, আচ্ছা আমাকে বলটা দাও, তুমি বলটা নাও, আচ্ছা চলো আমরা এখন পিকাবু খেলি, এই খেলাগুলোর মাধ্যমে যে শিশুর যে সাইকোমোটর ডেভেলপমেন্ট, মানসিক যে বিকাশ, যেটা যে বাচ্চাটা চুপচাপ সে কিন্তু আসলেও তখন চিন্তা করতে হবে যে আসলেও তার সেই প্রপার মানসিক বিকাশটা হচ্ছে কিনা, যে সময়ে তার ডাকাডাকি করার কথা, যে সময়ে তার খিদা প্রকাশ করার কথা, যে সময়ে তার খেলা করার কথা, সে সময়টা যদি সে আসলেও চুপ করে বসে থাকে কিন্তু সে গোলগাল বাচ্চা, তাহলে কিন্তু চিন্তার বিষয়। তো মা হিসেবে আমাদের যেমন খেয়াল করতে হবে, হ্যাঁ অবশ্যই সে লিন অ্যান্ড থিন হবে এরকম না, তার right weight, appropriate weight, age অনুযায়ী ওয়েট, হাইট অনুযায়ী ওয়েট, এটা ঠিক আছে কিনা, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার বাচ্চা প্লেফুল কিনা।
হুম।
কারণ প্লেফুল বাচ্চা মানেই হচ্ছে তার ব্রেইন ডেভেলপমেন্ট, তার আইকিউ ডেভেলপমেন্ট, এইটা একদম প্রপার ওয়েতে হচ্ছে, যার কারণে সে তার, আমরা বলি না যে ওর ব্রেইন খাটাচ্ছে, ও অবজার্ভ করে। বাচ্চারা কিন্তু খুব বেশি অবজার্ভ করে। তো ওরা কি করে, একটা জিনিস দেখে রেখেছে বাবা এইভাবে করে, পরবর্তীতে যখন সে ওটা করার চেষ্টা করে, তার মানে সে কিন্তু তার মেধাটাকেই খাটাচ্ছে এবং খাটিয়ে সেটা করার চেষ্টা করছে।
হুম।
তো অবশ্যই আপনার ওই শিশুটাই ভালো যে শিশুটা অ্যাক্টিভ, প্লেফুল, প্রবাবলি হয়তো চোখে দেখার মতো মোটা সোটা না, বাট তার ওয়েট ঠিক আছে, সো ওই শিশুটাই ভালো।